সুপার শপে বা বাজারে অনেক বেশি দামে পেঁয়াজ রসুনের গুঁড়া বিক্রি করে থাকে, যা বাড়িতে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর এগুলোকে বানিয়ে অনেকদিন সংরক্ষণ করেও খাওয়া যাবে। পেঁয়াজ রসুনের গুঁড়া তৈরি করার জন্য আমি প্রথমে এখানে কিছু রসুনের কোয়াকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম কমিয়ে আমি এগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এগুলোকে প্রিহিট ওভেনে 150 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট ড্রাই রোস্ট করে নিতে পারেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে আর রোদের সুব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এগুলোকে রোদেও শুকিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজ আর রসুনটাকে ভাজতে ভাজতে যখন এগুলো কালারটা চেঞ্জ হয়ে একদম বেরেস্তার মতো মুচমুচে হয়ে যাবে, তখন আমি এগুলোকে চুলাটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে একদম ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো হাত দিয়ে ধরলেই কিন্তু একদম মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে। আর এই পর্যায়ে আমি এগুলোকে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও শুকনো পাটার মধ্যে আপনারা এগুলোকে গুঁড়া করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল রসুন আর পেঁয়াজের পাউডার। আর এগুলোকে কিন্তু আপনারা এয়ারটাইট কৌটায় ভরে সংরক্ষণ করে অনেকদিন খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।